আজকে আপনারা যারা যারা আমার লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন এই মধ্যে আমি একটা সেভ হাউসে আছি আমি জানি না আজকে রাতটা আমি বাঁচবো কি না যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে ওখানে ফতোবালাতে যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি ব্যর্থতে আমি চলে আসছিলাম মেট্রোতে আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে দশজন আমাকে এই আমাকে বলতে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেল অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেল যখনই আমি বের হচ্ছিলাম ঠিক তখনই হচ্ছে আমি আমার সমন্বয়ক রিপাতকে রিপাত রশিদকে একটা ভয়েস দিলাম যে আমাকে হচ্ছে ফতোবালো আমি আসছিলাম এখানে হচ্ছে ফতম বিরুদ্ধে ল্যাকসার দেওয়ার কারণে আমাকে হচ্ছে গোয়েন্দার লোক এবং সেনাবাহিনীর লোকেরা উঠাই নিয়ে যাচ্ছে এটা বলে রিফাতকে আমি ভয়েস মেসেজ দিলাম অ্যান্ড হচ্ছে ওখান থেকে যখন তারা আমার নিয়ে গেল আমি যখন ভয়েস মেসেজ দিচ্ছিলাম রিফাতকে তখন হচ্ছে আমার থেকে মোবাইলটা নিয়ে চলে গেল মোবাইল নেওয়ার পরে আমাকে ইনভেস্টিগেশন করলো আমি কী করি কী কাজ করি আমি বললাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য এরপরে হচ্ছে আমি জাতীয় নাগরিক ঐক্য কমিটির হচ্ছে উত্তরা শাখার একজন সদস্য এগুলা বলার পর ওকে আমাকে জিপি বসাইলো বসানোর পরে হচ্ছে আমাকে নিয়ে এক ঘন্টা এলোমেলো হচ্ছে সারা ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলোমেলো ঘুরাইছে আমাকে মারান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শ্যুট করব ওইখানে নিয়ে তোকে হ্যান্ড করবো ত্যান করব ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব। ঠিক আছে ওরা সবগুলা মানে সবগুলা সবগুলা কিছু কিছু সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু লোক আছে না আওয়ামী লীগ এবং শাসকের দূষণ ওরা সবগুলো ছিল ওই টিমে সবগুলো ছিল আওয়ামী লীগের এবং দেন আবার এটাও বলতেছে যে ওই পাঁচ তারিখে পাঁচ তারিখে তুই তোর সমন্বয় এক তোদের কাউকে কিছু বলে নাই তার মানে এই না যে তোদেরকে ধরবো না তোদের একে একে একটা একটা করে ধরবো একটা একটা করে শেষ করবো তুই সমন্বয় কবি না সমন্বয় তোর এটা বলে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে গালাগালি করার পরে হচ্ছে ওদের বস ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘোরার পরে আমাকে আবার ফত অফিসে নিয়ে গেল যখন ফত অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফত অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল সবাই দেখছে ফতোবালোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই ফতোবালোর গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর ওখানে নিয়ে যে গেল নিয়ে যাওয়ার পরে জন দশজন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলে যে বললাম ভাই এই সরকারকে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি ক্ষণ মুহূর্তে আমি ছিলাম এরপরে হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করছো যেখানে কেন আসছো আমি বলছি যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায়সঙ্গত যুক্তির দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসছি এখানেও আমি একমত পোষণ করার জন্য আসছি আমাকে একদম কুকুরের মতো পিটাইছে ভাই আমার শরীর হয়তো আপনি আমার কথা শুনে আপনি আপনারা আমার কথা বুঝবেন না আমার শরীর খুবই খারাপ কন্ডিশন করে ফেলছে আমি হয়তো বা আজকে রাতটাই ভাসব কিন্তু আমার দুঃখ শুধু এইটা ফরাদিন দেশে ফরাদিন দেশে আমাকে মনে করেন আন্দোলনের সময় আওয়ামী লীগের লোকেরা আমাকে নিয়ে গেল বসুন নিয়ে গিয়ে আমাকে তিনজন একসাথে মনে করেন জানোয়ারের মতো পিটাইছে পিটাই আর পরে মনে করেন আমাকে পাঁচশো টাকা হাতে ধরাই দিয়ে আমাকে যান যান দিয়ে আমাকে ছেড়ে দিছে এরপরে আজকে ভাই এত কিছু এর এরপরেও আমি আন্দোলন থামাই নাই এরপরও আন্দোলন অংশগ্রহণ করেছিলাম এরপরে পাঁচ তারিখ গণভবন ঘেরাওতে একদম সামনের কাতারে ছিলাম আমি ওই গণভবন ঘেরাও করে শেখ হাসিনা পালানোর পরে এরপরেও আমি খান্ত হয়ে নাই আমি দুদকের বিরুদ্ধে অ্যাকশন দিছি রাজুকের বিরুদ্ধে অ্যাকশন দিছি বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন দিছি এরপরে হচ্ছে গত এরপরে এগুলার এরপরে আমাকে ফতবালোর অফিসের নিচে গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরে ওখানে প্রায় দুইটা ক্যামেরা আছে সিসি ক্যামেরা আছে আমি জানি ওরা ক্যামেরার রিলসগুলো সরাই ফেলবে কিন্তু ওখানে দুইটা ক্যামেরা আছে আমাকে যখন ওরা কুত্তার মতো পিটাচ্ছিল তখন হচ্ছে প্রায় পাঁচ ছশো লোক হচ্ছে ফতবাল অফিসের সামনে জেনে গেছে যে আমাকে ভিতরে পিটাচ্ছে ওরা হচ্ছে পাঁচ ছশো লোক একদম অফিসের সামনে এসে ভাঙচুর লাগাইলো লাগানোর পরে হচ্ছে এরপরে আমিও পায়ে চার পাঁচবার করে অজ্ঞান হয়েছি যখনই অজ্ঞান হই তখনই আমাকে পানি দিয়ে আমাকে উঠায় আবার পিটায় আমাকে এরপরে এভাবে কয়েকবার করে পিটানোর পরে যখন দেখলো যে আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আমি আর রেসপন্স করতেছি তখন আমাকে হচ্ছে একটা গাড়িতে করে নিয়ে আসলো নিয়ে এসে আমাকে তেজগাঁও তেজগাঁও থানাতে ছেড়ে দিয়ে গেল তেজগাঁও থানাতে ছাড়ার পরে ওখানকার পুলিশ অফিসাররা অনেক হেল্পফুল ছিল ওরা হচ্ছে আমাকে মুসলেখা রেখে আমাকে ছেড়ে দিছে এরপরে ছেড়ে দেওয়ার পরে আমি কোন রকম ধানটা বাঁচিয়ে একটা সিএনজি দিয়ে আমি আমি একটা সেভ হাউসে আসছি এখন এই সেভ হাউস থেকে এই ভিডিওটা শেয়ার করছি ওরা আমাকে বলছে তোর সাথে যা করছে তোর তুই যদি এগুলা শেয়ার করস তাহলে হচ্ছে তোকে শেষ করে ফেলবো তোদেরকে আমরা পাঁচ তারিখে কিছু বলে নাই তার মানে এই না যে তোদেরকে আমরা ধরবো না তোদেরকে এক এক করে ধরবো তুই দয় হবি না তোর সমন্বয়কের সবগুলারে এক এক করে ধরবো ভাই আমি বিশ্বাস কর ভাই আমি মিথ্যা বলতেছিলাম ভাই এই জুলাই আন্দোলনের কষ্ট কি রে ভাই যারা রাস্তাতে ছিলেই যারা রাস্তাতে ছিলে যারা রাস্তাতে আমরা ছিলাম সবাই জানে ভাই এই সরকার শেখ হাসিনাকে সরানোর জন্য আমরা কত কষ্ট করছি আমরা আমাদের গুল্লির সামনে দাঁড়াইছি প্রতিদিন আমরা গুল্লির সামনে দাঁড়াইছি শেখ হাসিনার গুল্লি আমাদেরকে শহীদ করে নাই আমাদেরকে রেখে গেছে আমাদেরকে আল্লাহ বাঁচাইছে তার মানে এই না রে ভাই যে আমি স্বাধীন দেশে মার খাবো তার মানে এই না এখন পর্যন্ত সেনা বাহিনীর মধ্যে এখন পর্যন্ত সারা বাহিনী গোয়েন্দা বিবেকের মধ্যে ভাই শয়ে শয়ে আওয়ামী লীগের লোকেরা রয়ে গেছে ভাই আমরা ওদেরকে চাইলেও কিচ্ছু করতে পারবো না আবার বলতেছে যে তুই এ দেশ ছেড়ে চলে যা আবার এটা বলতেছে ভাই আবার কুকুরের মতো পিটাইছে ভাই কুকুরের মতো পিটাইছে আজকে যদি ভাই আজকে যদি শেখা সিনা যদি আমরা যদি রাস্তায় না নামতাম শেখা সিনা যদি না যাইতো তোরা সারা জীবন শেখা সিনা কে খালা খালা সার সার করতে করতে তোদের দিল পার হয়ে যেত এই স্বাধীনতা তোরা আমাদের জন্য পাইছ সার তোরা আমাদের কেই পিটাস সি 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 আর মানুষ কেমনে ভাই এত জানোয়ার হয় রে ভাই ভাই বিশ্বাস করবি না ভাই আওয়ামী লীগের যারা নেতা বা যারা আওয়ামী করে তাদের মধ্যে থেকে কত আন্দোলনে আমাকে উঠাই নিয়েছিল ওরাও এতটা জানো ছিল না ভাই ওরাও দুই এক ঘন্টা পিটাইয়া সুন্দর মতো পিটাইয়া সাইনা দিছে পাঁচশো টাকা ভাড়া দিয়ে দিছে ভাই আর তোরা হচ্ছে কুকুরের মতো আমার পিটাইছ পিটানোর পরে বলতেছে যাচ্ছে তুই সবার নয় কবি তুই যদি এই কথা যাইয়া যদি প্লাস করিস তোকে শেষ করে দিব এইভাবে বলতেছে আর তোদের একটা একটা করে ধরবো ভাই আমি বুঝে ভাই এই দেশে আর কিছু হবে না ভাই এই দেশে আমরা শিক্ষা সরাইতে পারছি ঠিকই কিন্তু এদেরকে আমরা সরাইতে পারবো না ভাই এরা এখন টিমের টিমের হয়ে গেছে ভাই কুকুরের মতো পিটাইছে আমাকে ভাই আমাকে বলতেছে যে আমার কাছে কেউ বলতেছে আমার কাছে একটা ম্যাগাজিন আছে কে বলতেছে স্যার আমারও দেন আমি খুন করবো এরপরে কে বলতেছে স্যার আমাকে দেন আমি আরো এক ঘন্টা মানে ভাই বাসায় প্রকাশ করার মতো না এটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না রে ভাই এই অবস্থা কুকুরের মতো পিটানোর পরে যখন দেখছি আমার শরীর আর রেসপোস করতে দেয় না তখন আমাকে তেজগাঁও থানাতে নিয়ে গেছে তেজগাঁও থানাতে তাও ওখান কা সেনাবাহিনীর মধ্যে একজন লোক ছিল খুবই ভালো নর্মাল সৈনিক টাইপের সে তার অনেক রিকোয়েস্টের পরে তার অনেক রিকোয়েস্টের পরে বলছে যে আমাকে বলছে যে তুই শিউর দে যে তুই এই দেশ ছেড়ে চলে যাবে সমন্বয় একটা অমন্বয় খ্যান ত্যান এগুলো সব বাদ দে এগুলো কেউ টিকতে পারবে না তুই এই দেশ ছেড়ে চলে যা তুই অলরেডি আমাদের ফোকাসে পড়ে গেছে তোর আমরা শেষ করে দিব এরপরে অনেকে একজনে অনেক রিকোয়েস্ট করার পরে ওরা আমাকে দেখলো যে যখন এই ফতোমালোর সামনে আঙ্গামা হচ্ছে তখন আমাকে একটা গাড়ি করে ফতোমালোর হেয়া থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে বের করে নিয়ে এসে সোজা তেজগাঁও থানাতে এনে আমাকে এখানে দিয়ে গেছে এরপরে তেজগাঁও সানা যে পুলিশ অফিসার ছিল ওই পুলিশ অফিসার আমাকে অনেক ভালো রেসপন্সলি আমাকে বুস লেখা রেখে ওই পুলিশ অফিসার আমাকে ছেড়ে দিলো আমি কোনো রকম দাঁড়িয়ে কোন রকম রাস্তায় এসে ভাই আমি শুয়ে গেছি ভাই দাঁড়াতে পারি নাই এই রকম ভাই তোদের যদি মারার তুই শখ থাকতো ভাই আমরা মৃত্যুরে তো ডরাই না ভাই আমরা শেখ হাসিনার গুলির বিরুদ্ধে দাঁড়াইছি আমরা এই দেশ স্বাধীন করছি ভাই আমরা মৃত্যুরে ডরাই না আমরা তোরদের মারা যদি ইচ্ছা থাকতো ভাই একটা গুলি করে দিতি তাইলেও তো এত যন্ত্রণা সহ্য করতে হইতো না একটা গুলি করে দিতি এক এক গুলিতে শেষ হয়ে যেত পঞ্চাশটা গুলি একসাথে করে দিতি ভাই কিন্তু তো তারা তোরা তো জানোয়ারের মতো পিঠাই সুসে ভাই সমস্যা নাই আমার আল্লাহ দেখছে আল্লাহ কারিদ যে আবার উপরে জুলু হয়েছে এই আর আর ডেইলি ডেইলি স্টার স্টার এই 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 বাংলাদেশে সারভাইভ করতে পারবে না আর যদি সারভাইভ করে তাহলে প্রিয় সরকার আপনি শুনে রাখেন আমাদের রক্তের বিনিময়ে আপনাকে বসাইছি আমার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে আমার অ্যাক্টিভিটি চেক করবেন শেষ দুই হাজার থেকে সে দুই থেকে শেখ হাসিনার বিরুদ্ধে শুরু করেছিলাম অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করেছিলাম সে দুই হাজার থেকে শুরু করেছিলাম আন্দোলনে অংশ করছি গণভবন গ্রামতে সামনে ছিলাম এইরকম প্রতিটা মত্ত গুল্লির সামনে আমরা দাঁড়াইছি গুল্লির সামনে দাঁড়িয়ে রক্ত দিয়ে আপনাদেরকে বসাইছি আপনি লিখে আগে যদি কত ভালো যদি ডেলিয়েশনটা টিকে থাকে আপনি ব্যর্থ হবেন আর আপনি যদি ব্যত হন কলাটা আজকে তো আমাকে বেরিয়ে ফেলতো আর হচ্ছে আমি পাবলিশ করতেছি না হয়তো বা আগামী আজকে রাতে হয়তো বা আমি এমনিই মরে যাব ওরা আমার উপরে খুব অত্যাচার করছে আজকে রাতে হয়তো আমি এমনিই মরে যাব আর যদি না মরে তাহলে আগামী কালকে ওরা আমার আর বাঁচতে দিবে না ওরা আমাকে শেষ করে দিবে আমি আমার মোবাইল ফ্লাইট মোড দিয়ে রাখছি আমি আমার অন্য ফ্রেন্ডের মোবাইল ইউজ করতেছি ব্যাস ওরা আমাকে এই ভিডিওটা শেয়ার করে আমি আবার আমার মোবাইল ফ্লাইট মোড মেরে দিব ওরা আমাকে বাঁচতে দিবে না এই ভিডিওটা দেখার পরে ওরা আমাকে বাঁচতে দিবে না আবার যারা ভাইয়েরা নাইন ভাই আসিম ভাই বিশ্বাস করেন ভাই আজকে আমাকে ধরছে ভাই কালকে আপনাদেরকে ধরবে কুকুরের আপনারা যেরকম নাইন ভাই কুকুরের মতো পিঠাইছে না আবারও ভাই কুকুরের মতো পিঠাইছে ভাই যাদের তো ভাই আমি লীগের আওয়ামী লীগের লোকগুলো কতটা জানোয়ার হয় বিশ্বাসই করতে পারবেন না ভাই কুকুরের মতো পিটাইছে যদি পঞ্চাশটা রাউন্ড আমার বুকে গুলি চালাই দিত একসাথে সাথে সাথে আমাকে বাইরে দিত তাইলে ভাই এত দুঃখ থাকতো না ভাই এরপরে পরাদিন দেশে যদি শেখ হাসিনার হাতে ভরে যাইতাম ভাই তাহলেও এত দুঃখ থাকতো না ভাই কিন্তু ভাই আজকে স্বাধীন দেশের ন্যায়সজ্ঞত কথা বলতে গিয়ে আমাদেরকে পিটানো খাইতে হয়েছে ভাই কুকুরের মতো পিটাচ্ছে আমাদেরকে আপনি বলেন ভাই ডেলি স্টার পত ভালো যদি থাকে সরকার কি কখনো সফল হতে পারবে ইম্পসিবল কখনো সফল হতে পারবে না আপনি লিখে রাখেন ভাই আপনারা যখন সফল হবেন না এখন আপনাকে সার সার করতেছে আগামীকালকে আপনাদেরকে ধরবে ভাই আপনারা লিখে রাখেন ভাই আমি শেষ হয়ে গেছি ভাই তোমার জল এদিকে আসো সমস্যা আবার কার্ডে টাকা আছে তুমি হচ্ছে এটা সামনের ক্যামেরা চলতেছে ঠিক আছে তুমি হচ্ছে সামনে আসবা না মোবাইলটা এইভাবে ধরবা আমার প্যান্টটা একটু তোমার মুখ দেখাবা না দেখ দেখ নাহিদ ভাই দেখ যেভাবে তোর কুকুরের মতো পিটাইছে না এইভাবে কুকুরের মতো ভাই আমার পিটাইছে আমি কি অপরাধ করছি ভাই বল আমার কুকুরের মতো পিটাইছে দেখ ভাই আমি দাঁড়া দৌড় ছুটতে আবার দাঁড়া দৌড় পড়তে দামি পাঁচ ভাই আমি পাঁচবার অজ্ঞান হয়েছে এই পাঁচ বার উঠাই আমাকে আবার পিটাইছে ভাই যখনই দেখি আমার শরীর রেসপন্স করতেছে না তখনই বলে কলম আমাকে আবার পিটাইছে দেখ ভাই আমার হাড়গুলা সব ভেঙে গেছে পিটাইয়া ভাই দেখ দেখ ভাই যেভাবে কুকুরের মতো আমি লাগা লোকগুলা পিটাইছে দেখ ভাই আমার ওইভাবে কুকুরের মতো পিটাইছে আমার দেশ চালার জন্য আলটিমেট দিয়ে দিছে ভাই যদি তোরা কিছু না বলিস ভাই কালকেই আমি বিচারি এই দেশ ছেড়ে চলে যাবো ভাই দরকার নাই আমি স্বাধীন দেশে ভাই আমি বলতে চাই না ভাই আমার উপরে এতটা অত্যাচার করছে ভাই যদি শেখ হাসিনা পরাধীন দেশে অত্যাচারিত হইতাম অত্যাচারিত হয়েছি প্রতিদিন গুল্লির বিরুদ্ধে দাঁড়াই আন্দোলন করছি সমস্যা ছিল না পঞ্চাশটা তখন বলার জন্য বের হয়েছিলাম ভাই কিন্তু ভাই এখন তো দেশটা স্বাধীন করছি এখন কেন বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে বাইর খাইতে হবে